এখানে আন্দাজ 100-150 মতো খই আছে, কারণ আমি 250 খই নিয়েছিলাম, তো বাড়িতে একদিন দুজনে খাওয়া হয়েছিল, বাকিটা রয়েছে, খেতে চাইছে না কি হবে। তো খইটা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। আর এখানে দেখুন, ওই যেহেতু আমার আন্দাজ 150 মতো এরকম খই, তাই আমি এখানে প্রায় 200-র মতো চিনি নিয়েছি। এই চিনিটা আমি এখানে ঢেলে দেবো। আপনারা ক্যারামেল করেও করতে পারেন অথবা জল দিয়েও করতে পারেন। তো আমি যেহেতু এই বাটি করে জল নিয়ে চিনি নিয়েছি, তাই আমি চিনির করব। আপনারা গুড়েরও করতে পারেন, সেক্ষেত্রে আখের গুড় নিতে পারেন। অনেকে ভেলি গুড়েও তৈরি করে, যেটা ডেলা গুড় পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় আখের গুড়ে ভালো হয়, কারণ আর না হলে চিনিতে করতে পারেন। তো আমি আজকে চিনিই করব। এবার এই এক বাটি জল দিয়ে দিচ্ছি। এটা ঢেলে দিয়ে যতক্ষণ একটার মতো হবে তারপর আমি এটাকে বন্ধ করব। ফুটতে থাক, আর আমি ততক্ষণ গ্যাসটাকে একেবারেই লো করে রেখেছি। আস্তে আস্তে চিনিটা ফুটুক। ভালোভাবে গলে গেছে, এবার ঘন হতে শুরু করেছে। দেখুন, এই হাতে নিয়ে দেখতে হবে, এখনই চটচট করছে। এক তার হলেই, এক তার মানে এরকম দু আঙুলের মাঝে এরকম করলে একটা তার মতো আসবে, সেই অবস্থায়। একেবারে ঘন করে ফেললে তখন ঠান্ডা হলে যেমন অসুবিধে হয়ে যাবে, তেমনি আবার পাতলা হলে মুরগিগুলো সেঁতিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এক তার করতে হবে, করে গ্যাস অফ করে দিতে হবে। দিয়ে গরম অবস্থায় নয়, একটু ঠান্ডা করে তারপরে খইটাকে আস্তে আস্তে মেশাতে হবে। প্রায় আমার হয়ে এসেছে, রঙটা দেখেও বুঝতে পারছেন আশা করি। আমার একেবারে ঘন হয়ে গেছে। খেয়াল করে দেখবেন কড়ার গায়ে দেখুন সাদা সাদা একটা ভাব এসে গেছে। এটা তার মানে চিনিটা জমতে শুরু করে দিয়েছে আবার নতুন করে। তো এই সময় আমি বন্ধ করে দেবো। আর আমি চেক করে দেখেও নিয়েছি এটা এক তার এসে গেছে। খুবই গরম তাই দেখাতে পারছি না, এক তার এসে গেছে আমার। আর এমনিতে কড়া যদি হাতে গরম লাগে তো কড়ার গায়েও দেখে বুঝতে পারবেন যে দেখুন চিনি আমার আবার জমতে শুরু করে দিয়েছে। ঠান্ডা হলে আরও জমে যাবে। তাই এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে এটা একটু ঠান্ডা হোক, তারপর আস্তে আস্তে খইটা মেশাবো। এই রসটাতে আমার যতটুকু মেশানো যাবে ঠিক ততটুকুই মেশাবো। দেখুন চিনি আবার জমতে শুরু করে দিয়েছে। তাই এটা ঠান্ডা হলে আরও একটু জমে যাবে। ব্যাস, গ্যাস অফ করে একটু ঠান্ডা হতে দিচ্ছি, ঠান্ডা হলে ফিরে আসবো। আর তার আগে আরও একটা জিনিস ওর সাথে মিশিয়ে নেবো। আমি এখানে 3টে এলাচ গুঁড়িয়ে রেখেছি, সেই এলাচ দিয়ে দিলাম। আপনারা একটু কর্পূরও দিতে পারেন অথবা গুঁড়ো এলাচ যেটা কিনতে পাওয়া যায় সেটা। যখন দেখবেন এইভাবে আঙুল ডোবানো যাচ্ছে, মানে একেবারে ঠান্ডা না, আবার সামান্য একটু গরম আছে, কারণ আমরা জানেন আমি ঠান্ডা করে নিয়েছি রসটা, একেবারে গরম দিলে কিন্তু মুড়কিটা ভালো হবে না। এরপর আমি আস্তে আস্তে একটু করে দিতে থাকবো, একেবারে সবগুলো দেব না, আস্তে আস্তে দেব আর মেশাতে থাকবো। একেবারে হাত আমার চটচট করছে রস, আর কড়াটাও দেখে বুঝতে পারছেন আশা রাখি যে কতটাই আমার রসটা একতার হয়েছে। এবার আস্তে আস্তে দেব আর মেশাতে থাকবো। মিশিয়ে আমি খানিকক্ষণ কড়াতেই রেখে দেবো, কারণ আমার রস খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন এখন যথেষ্টই ঝরঝরে, একটার সাথে একটা সেইভাবে লেগেও যায়নি, রসটাও ঠিকঠাক হয়েছে, ওপর নিচ করে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন এই অবস্থায় খানিকক্ষণ যেটুকু গরম ভাব আছে সেটুকু একেবারে আমি ঠান্ডা করতে দেবো। দিয়ে আমি চাপা দিয়ে এখন রেখে যাব। চাপা বলতে অবশ্যই এই চুবড়িটা চাপা দেব যাতে ঘাম না হয়। আর আরও একটা কথা, আমি তো চিনি দিয়ে করেছি, আপনারা গুড় দিয়ে করতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি নতুন গুড় অর্থাৎ খেজুর গুড় দিয়ে তৈরি করা হয়। সেখানেও গুড়টাকে গালিয়ে নিয়ে চিটচিটে ভাবটা অর্থাৎ এক তারটা দেখে নিতে হয়, নিয়ে করতে হয়। তাই খই বাড়িতে এক্সট্রা থাকলে অন্য কিছু না করে এটা করতেই পারেন, বাচ্চা বড় সবার খেতে ভালো লাগবে। দেখুন এবার ঢাকাটা খুলি, খুলে দেখাই আপনাদের। একদম ঠান্ডা হয়ে গেছে, কৌটোয় তুলে ফেললেই হয়। দেখুন কতটাই ঝরঝরে হয়েছে আমার খই ছিল, সেটা হয়ে গেল কি মুড়কি। এটা আমি চিনির মুড়কি করেছি, আপনারা গুড়েরও করতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। তাহলে 150 গ্রাম খইয়ের জন্য আমি 200 থেকে 250-র মতো চিনি নিয়েছিলাম, আর যে বাটি করে চিনি নিয়েছি সেই বাটির এক বাটি জল দিয়েছিলাম। এবার রসটাকে এক তারের মতো ঘন করে নিয়ে রসটাকে ঠান্ডা করে নিয়েছি। তবে একেবারে ঠান্ডা নয়, ঈষদুষ্ণ, যেমন আমরা দই পাতার সময় দুধটাকে যেমন ঈষদুষ্ণ গরম করে নিয়ে আঙুল ডোবাতে পারি, ঠিক সেই পজিশানে এইবার ভালো করে খইটার সাথে রসটাকে মিশিয়ে নিয়ে আর ঠান্ডা করে নিয়েছি। এইবার শুধু দেখুন পুরোটা আমি তলা থেকেও দেখাচ্ছি আপনাদের, দেখুন একেবারে ঝরঝরে আমার চিনির মুড়কি রেডি। ঘিটা আমি কৌটোয় তুলে রাখছি।
তবে বলতে পারেন কার কার এরকম কৌটো আছে? নিশ্চয়ই মা কাকিমা জেঠিমাদের থাকতেই পারে। এগুলো হচ্ছে তখনকার দিনে ডালদার কৌটো, 2 কেজি ডালদার। পুজোর সময় হলেই, এই যে পুজো আসছে অষ্টমী, তার আগেই তো লুচি হবে, লুচির তো ধুম লেগে থাকে ষষ্ঠীর দিন থেকেই, অষ্টমীতে তো লুচি হবেই। সেই জন্যে 2 কেজি করে ডালদার কৌটো আসতো। আমার বাপের বাড়িতেও আসতো, আর শ্বশুর বাড়িতে এসেও দেখেছি মা একই কৌটো দুটো রয়েছে। তো একটাই বিস্কুট রাখি, এক প্যাকেট বিস্কুট মোটামুটি ধরে যায়। আর এইটাতে মুড়ি রাখি, মুড়কি রাখি, এই সবটা ঢেলে নিই এবার।